শরৎকালের এক শান্ত সন্ধ্যা। আকাশে হালকা মেঘ, বাতাসে খড়ের গন্ধ। নন্দনপুর গ্রামের লোকেরা ধীরে ধীরে ঘরে ফিরছে। কিন্তু গ্রামের উত্তর দিকের পুরনো বাঁশবাগানটা সূর্য ডোবার পর আর কেউ পেরোয় না। সবাই বলে, ওখানে ছায়ার মুখ দেখা যায়। তুষার এসব গল্পে বিশ্বাস করে না। শহর থেকে বেড়াতে এসে বন্ধুবান্ধবদের মুখে ভৌতিক কাহিনী শুনে সে হাসতেই থাকে। তাই বন্ধুরা মজা করে বলল, “দাদা, এত সাহস যদি থাকে, তো বাঁশবাগানে গিয়ে দেখো না তোমার ছায়ার মুখ কেমন দেখায়!” তুষার ঠাট্টা করে টর্চ হাতে বেরিয়ে পড়ল। বাঁশবাগানের কাছে যেতে যেতে বুঝল, জায়গাটা সত্যিই অদ্ভুত নীরব। ঝিঝি পোকার শব্দ পর্যন্ত নেই। বাগানের ভেতরে ঢুকতেই বাতাস থমকে গেল, যেন চারপাশে কেউ নিঃশ্বাস সামলে আছে। টর্চের আলো ফেলে তুষার হাঁটতে লাগল। বাঁশের ডালগুলো মাথার ওপর দিয়ে বেঁকে আছে। অন্ধকারে ছায়াগুলো আরও দীর্ঘ হয়েছে। ঠিক তখনই তার পায়ে কিছু একটা ঠেকল। মাটিতে রাখা পুরনো একটা আয়না। ফ্রেমটা ভাঙা, কাচে ধুলো জমে আছে। কে যে এখানে আয়না রেখে গেল, ভাবতেই তার গায়ে কাঁটা দিল। তুষার আয়নাটা তুলতেই মৃদু একটা শব্দ হল, যেন কেউ পিছন থেকে ফিসফিস করে বলল, “দেখো, নিজের ছায়া।” সে আচমকা ঘুরে দাঁড়াল। কেউ নেই। বুক ধুকপুক করছে, কিন্তু কৌতূহল তাকে ছাড়ছে না। টর্চের আলো আয়নার ওপর ফেলতেই সে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। কিন্তু অদ্ভুত ব্যাপার, আয়নায় তার ছায়াটাই আগে দেখা যাচ্ছে, মুখটা পরে উদ্ভাসিত হচ্ছে, যেন ছায়ার স্বাধীন জীবন আছে। তুষার হাসতে গেল, কিন্তু আয়নার ভেতরের ছায়াটি হাসল না, বরং ধীরে ধীরে মাথা কাত করে তাকিয়ে রইল। তুষার চোখ কুঁচকে দেখল, আয়নার ভেতরের তুষারের চোখ দুটো আরও গাঢ়, যেন অতল অন্ধকার। হঠাৎ সেই ছায়ামূর্তি ঠোঁট নাড়ল, “এখান থেকে বেরোতে দিও না।" তুষার হাত থেকে আয়নাটা ফেলে দিল। আয়নাটা ভেঙে পড়তেই চারদিকের বাঁশগুলো দুলে উঠল, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে ঝাঁকাচ্ছে। তুষার দৌড় দিতে যাবে, ঠিক তখনই তার ছায়াটা বাঁশ গাছের গায়ে অস্বাভাবিকভাবে প্রসারিত হয়ে গেল। তার থেকেও লম্বা, বিকৃত, ভাঙা ভাঙা অঙ্গ। ছায়াটা বাঁশের ওপর উঠে গেল, আবার নেমে এসে ঠিক তুষারের সামনে দাঁড়াল। ছায়ার মুখে কোনো আকার নেই, শুধু গভীর ফাঁপা চোখ আর দন্তহীন এক অস্বাভাবিক হাসি। “তুই আয়না ভেঙেছিস, এখন তোর জায়গায় আমিই থাকব।" এই কণ্ঠটা আসল তুষারের গলা থেকে নয়, তার ছায়ার ছায়া থেকে। তুষার পিছনে হাঁটতে হাঁটতে হোঁচট খেল। হঠাৎ দেখল, ভাঙা আয়নার কাঁচির মধ্যে তার ছায়াটা নেই, শুধু তার বিকৃত এক মুখ ডাকিয়ে আছে। সে দৌড়ে বাঁশবাগান থেকে বেরিয়ে এলো। গ্রামের আলো দেখা মাত্রই ছায়াটা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেল। তুষার তখনও শ্বাস ফেলার চেষ্টা করছে। কিন্তু বাড়িতে ফিরে এসে দেখল, দেয়ালে ঝোলানো আয়নায় তার ছায়া একটু দেরিতে নড়ছে। মুখের হাসিটাও যেন ঠিক তার নিজের নয়। সেই থেকে তুষার আর কোনো দিন সন্ধ্যা নামার পর আয়নার সামনে দাঁড়ায় না।